তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম Ritzobet নিয়ে। তো আজকে যে গেমটা প্লে করবো কাজ গেমটা, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে একটু রিস্ক নিয়ে খেলবো। আজকে 2.5 কেন নাকলা ইনশাল্লাহ টার্গেট নেবো। তো মোটামুটি ব্যালেন্স দেন 1,38,527 টাকা। তো প্রথম বেট 2400 এবং 1600। তো আজকে একটু রিস্ক নিয়ে খেলবো, একদম রিস্কে খেলবো। তো একটা ওঠাই যেহেতু প্রথম, তো মোটামুটি 7,000 টাকা নাকলা লাভ করে ফেলাচ্ছি। তো এর একটু রিস্ক নেব। তো সেম বেডটাই ধরলাম। তো অবশ্যই এগুলা খেলা কিছু টিপস আছে, যার কারণে অনেকেই লাভ করতে পারে না, কিন্তু এগুলো খেলার টিপস আছে। তো আবারও বেডটা কিন্তু বাড়িয়ে দিয়েছি 3200 এবং 1600 টাকা। তো সবসময় বেড একটা করে বাড়াবেন, যেহেতু মানে দুইটা বাড়ালে অতি দ্রুত আপনার অ্যামাউন্টটা শেষ হয়ে যাবে। তো খালি 2x 2x। তো আবারও বেড 800 বাড়ালাম, 400, 4000 এবং 1600 টাকা। আর অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে, কি যে ভিআইপি রেজিস্ট্রেশন না করলে ভালো উইন করতে পারবে না। তো 5x ইনশাল্লাহ একটা উঠাবো। তো একটা 5x উঠালাম প্রায় 22,000 টাকা নাকলা। আরে ভাই অনেক লস করে ফেলাইলাম বেডটা না উঠায়। তো 10x target করছিলাম, তো আবার সেম বেডটাই কিন্তু ধরলাম। তো বেডটা আবার একটু বাড়িয়ে দিই, 800 বাড়ালাম, 3800 এবং 1600 টাকা। তো অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে, আর ভিআইপি রেজিস্ট্রেশন না করলে ভালো উইন করতে পারবেন না, ভালো দান মানে ভালো উইন দিবে না। তো অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে। তো কীভাবে ভিআইপি রেজিস্ট্রেশন করবেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তো আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর বিশেষ করে Ritzobet সাইটের ভিআইপি প্রোমো কোড, অবশ্যই প্রোমো কোড ইউজ করতে হবে, প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো B2323 promo code দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো এটাও 5 6 6 x, আরে ভাই 6x চাপ দিছিলাম কিন্তু একটু লেট হয়ে গেছে, যার কারণে উঠাইতে পারি না। তো এখন একটু রিস্ক নিয়ে খেলবো, বেডটার পরে একটু হাই করব, মানে বড় ধরনের একটু হাই করব। তো 1600 টাকা, 6400 এবং 1600 টাকা করলাম। তো দেখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই অন্তত একটা ভালো একটা কমেন্ট করবেন, তো ইনশাল্লাহ আমি অনেক খুশি হব। আর ইনশাল্লাহ ঘিবো, ইনশাল্লাহ অবশ্যই ঘিবো ছাড়বো। তো অবশ্যই বিশেষ করে যারা এখনও রেজিস্ট্রেশন করেন না অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। তো আমার নাকলা একটু এত রিস্ক নেবেন না। দেখেন আমি প্রায় 3টা উইন কিন্তু 7 এক্সে 8 এক্সে মারা খাইছি, মানে একটা উঠাইছি একটা উঠাইতে পারিনি, তো একটু লোভ করছি, যার কারণে এই দশা। তো যাই হোক, বেডটা এখন আর একটু হাই করবো, 9400 এবং 1600 টাকা। তো 4 এক্সে ইনশাল্লাহ উঠাবো। তো যাই হোক, 4 এক্সে একটা উঠাইলাম প্রায় 39,000 টাকা। দেখেন মোটামুটি ভালো একটা উইনগুলো অলরেডিগুলো হয়ে গেছে। তো এরকমভাবেই উইন করতে হবে আর এরকমভাবেই খেলতে হবে। তো একটা উঠায় নিলাম, এর একটু রিস্ক নিই, কত রিস্ক নিব, 15 এক্সে উঠাবো ইনশাল্লাহ। তো দেখেন এরকম রিস্ক নিতে হবে। তো এটা 15-16 এক্সে ইনশাল্লাহ কোপ দিলাম, প্রায় 13,000 টাকা না, প্রায় 1,86,551 টাকা। ও মা গড, ভালো একটা উইন করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।